জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্থ খণ্ড। Guru Reen Shodh। মাতৃঋণ, পিতৃঋণ, গুরু ঋণ কেউ শোধ দিতে পারে না। তাই বলে কি কৃতজ্ঞতাও দেখাবে না? এই কৃতজ্ঞতা দেখাবার জন্যই বার্ধক্যে পিতামাতাকে প্রাণান্ত যত্নে প্রতিপালন করতে হয়। মৃত্যুর পরে পিণ্ডকাদি দিয়ে তাঁদের তুষ্টি কামনা করতে হয়। গুরুদক্ষিণা দানের চেষ্টাও এই কৃতজ্ঞতারই রূপান্তর। এক এক গুরু এক এক প্রকারের দক্ষিণা পেয়ে খুশি হন বা শিষ্যকে কৃতজ্ঞ বলে মনে করেন। কারো দক্ষিণা রত্ন, কারো কাঞ্চন, কারো ভূমি, কারো বস্ত্র, কারো ধান্য, কারো গবাদি পশু। কিন্তু আমি তোদের নিকটে এর একটিও চাই না। আমি চাই শিষ্যের যতটুকু শক্তি আছে ততটুকু দিয়েই জগতের অস্থি মজ্জা ক্ষয়কারী অব্রহ্মচর্যের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা। Hariomm.